ফ্ল্যাট খুঁজছেন? এইরকম একটা ভিউ, এয়ারপোর্টের কাছে new Barrackpore station, new Barrackpore platform থেকে তিন মিনিটের ডিস্টেন্স এবং যশোর রোড থেকে ওয়াকিং ডিস্টেন্সে দশ থেকে পনেরো মিনিট। ফ্ল্যাটের ছাদটা দিয়ে আমি আগে শুরু করছি। ফ্ল্যাটের ছাদটা দেখুন, আমি বলবো মলয়দাকে বলবো একটুখানি ছাদের ছাদটা দেখিয়ে দিতে। এরকম কিন্তু ছাদ কোথাও পাবেন না, এত সুন্দর শেড দেওয়া ছাদ, আপনাদের জামা কাপড় মেলতে গেলে বৌদিদের কোনো অসুবিধা হবে না, এত সুন্দর শেড দেওয়া ছাদ। চলুন এবার আমরা নিচে যাব। এখানে ফোর বিএইচকে আছে, থ্রি বিএইচকে আছে, টু বিএইচকে আছে, ওয়ান বিএইচকে আছে। আমরা নিচে যাই, চলুন দেখাই। জি প্লাস ফোর বিল্ডিং পাচ্ছেন এটা। এখানে হচ্ছে গ্রাউন্ড থেকে টপ ফ্লোর অবধি ওয়ান থেকে two B H K, three B H K, four B H K, প্রত্যেকটা আপনাদের পছন্দ মতো আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন। তিন হাজার টাকা করে স্কোয়ার ফিট। এদিকটা হচ্ছে নিউ ব্যারাকপুর স্টেশন এবং মধ্যমগ্রাম স্টেশন দুটোই পাচ্ছেন। নিউ ব্যারাকপুর স্টেশন ওয়াকিং ডিস্টেন্সে তিন থেকে চার মিনিট এবং মধ্যমগ্রাম স্টেশন পাঁচ থেকে ছ মিনিট। আর এইদিকে পেয়ে যাচ্ছেন আপনি airport Jessore road, B T college সামনে পেয়ে যাচ্ছেন। বাজেটের মধ্যে ফ্ল্যাট চাইছেন, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে চলে আসুন নিউ ব্যারাকপুর স্টেশনের কাছে। আসুন একটা টু বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাই। স্পেস রয়েছে, সঙ্গে একটা অ্যাটাচ কিচেন পাচ্ছেন এবং সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। হাজার সাঁইত্রিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে এটি, টু বিএইচকে ফ্ল্যাট। খোলামেলা ব্যালকনি পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন একটা বড় বেডরুম পাচ্ছেন, তার সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। মলয়দাকে বলবো আমি বেডরুমটা একটু দেখাতে ভালো করে। মলয়দা একটু বেডরুমটা দেখান। এই পাশে চলে আসুন এবার। এই পাশে চলে আসলে আরেকটা বেডরুম পেয়ে যাচ্ছেন। সেকেন্ড বেডরুমটি জি প্লাস ফোর বিল্ডিং এর মধ্যে আপনাদের টু বিএইচকে ফ্ল্যাটটি আমি দেখালাম। ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন। শুভ বিজয়া। DreamMaker পক্ষ থেকে আমি শ্রাবণী।